Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাকে দেখতে একটু অন্যরকম লাগছে, কারণ আমার চোখে একটু প্রবলেম হয়েছে। জানি না এটা মানে কি বলে, এটাকে এলানা বলে না অন্য কিছু বলে। চোখে একটা মানে এদিকে ফুলে গিয়েছে, কালকে থেকে অনেক বেশি যন্ত্রণা করছে, যার কারণে আমাকে দেখতেও কিন্তু অন্যরকম লাগছে। তো দেখতে যাই লাগুক না কেন, আজকে ড্রেসগুলা যা দেখাবো সবগুলা এত বেশি সুন্দর থাকবে, মানে যেটা বলার বাহিরে। রেডি সাদাবাহার দেখাবো, সেই সাথে হচ্ছে বিনসাইড দেখাবো, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের। এই ঈদে একটা সাদাবাহার হয়ে যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের সাইজ আপনারা পেয়ে যাবেন। এই যে আমি যেটা পরে আছি এটা টোটাল তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আহ চল্লিশ, বিয়াল্লিশ, না বিয়াল্লিশ, চুচল্লিশ, ছিচল্লিশ, তার মানে ছেচল্লিশ সাইজের বডিরও হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আজকের ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। সাদাবাহার বিন সাইডের ড্রেসগুলা কিন্তু মিস করা যাবে না। অরিজিনাল তো অরিজিনালই হয়, তাই না? আজ ফার্স্টে দেখাবো সাদাবাহারের ড্রেসগুলা। মাশাআল্লাহ এত বেশি সুন্দর থাকবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, এগুলো সবই থাকবে অনলাইনে অ্যাভেলেবেল। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি হাতার কাপড়টা দেখেন কি পরিমাণে পালসের এত সুন্দর করে কাজ করা হয়েছে, যেটা বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের জাস্ট আপনি কাজটা দেখেন, এটা হচ্ছে শর্টের মধ্যে থাকবে। এটা বডি সাইজটাও আমি আপনাদেরকে বলে দিব, সেই সাথে মেপেও দেখাবো যাতে করে মিস্টেক না হয়। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ এটা শর্টের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। সেই সাথে হচ্ছে গারারা প্যান্ট থাকবে, গারারা না এটা সারারা টাইপের হচ্ছে, গারারা টাইপের হচ্ছে এটা প্যান্ট থাকবে। জাস্ট আপনি ড্রেসের পালস গুলো, সিকোয়েন্সের ওয়ার্ক গুলো, সেই সাথে আপনি জারদুসির ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এত বেশি প্রিটি থাকবে যেটা বলার বাহিরে। এটা এটার হচ্ছে আমার বোন একটা নিয়েছে, এটা এত বেশি সুন্দর, এত বেশি স্ট্যান্ডার্ড। জাস্ট আপনি জারদুসির ওয়ার্কগুলো, পালস গুলো দেখতে পাচ্ছেন। অরিজিনাল কাপড়ে কিন্তু আপনি এভাবে ফিনিশিং পাবেন, এভাবে ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। পুরাটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। জাস্ট আপনি ড্রেসের ফিনিশিং, ড্রেসের ওয়ার্কনেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আমি আবারও বলছি, এটা থাকবে শর্টের মধ্যে, শর্ট ডিজাইনের মধ্যে থাকবে। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। এটা সাইজটা একটু মেপে দেখাই। এটা সাইজ হচ্ছে এখন এস, এস মানে হচ্ছে স্মল, তো স্মল পাকিস্তানি সাইজ আর হচ্ছে বাকিটাটা কই, পাকিস্তানি সাইজ আর বাংলাদেশি সাইজের মধ্যে একটু ডিফারেন্ট থাকে, সে কারণে হচ্ছে আমি আপনাদেরকে মেপে দেখাবো। Bangladesh এ স্মল মানে হচ্ছে আট ছত্রিশ ধরা হয়, আর Bangladesh এ পাকিস্তানে স্মল মানে হচ্ছে আর একটু বড় সাইজ আসে। আমি আপনাদেরকে মেপে দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে থার্টি এইট আছে, এটা থার্টি এইট, থার্টি এইট সাইজে যাদের লাগবে দ্রুত অর্ডারটা ডান করবেন। বাকিগুলো সাইজও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটার প্রাইস থাকবে মাত্র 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 ছয় হাজার দুইশো টাকা। ওকে, এটা থাকবে ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের কাপড়। এই যে প্যান্টের কাপড়টা সহ যখন এটা ধরে পরা হবে কি যে ভালো লাগবে আল্লাহ। এটা তো দেখেন অসম্ভব রকম সুন্দর, অসম্ভব রকম সুন্দর, এত বেশি প্রিটি। যখন প্যান্টের কাপড় সহ এটা থ্রি কোয়ার্টারের মধ্যে পরবে, এটা তাকিয়ে থাকবে। ঈদের এই ড্রেসটা পরলে আপনার দিকে তাকিয়ে থাকবে, আর কারো দিকে তাকাবে না, আর কারো দিকে তাকাবে না। এত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরোটা ওড়নাই থাকছে হেভি গর্জিয়াস এর মধ্যে। জাস্ট ওয়াও একটা ড্রেস, এটা অসম্ভব প্রিটি। একটু আর্লি কনফার্ম করবেন, এটা একটাই পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে। ঈদে যদি এরকম একটা ড্রেস পেয়ে যান তাহলে আর কোনো কথাই থাকবে না, আর কোনো কথাই থাকবে না। এরকম একটা ড্রেস হলে হয়ে যাবে, এত বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ একটা ড্রেস। এখন হচ্ছে আমি বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর হ্যাঁ, এগুলো অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। পুরো Chattogram সিটিতে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে হবে। ওকে, এরপরে যে কারণ যেহেতু এগুলো আমাদের স্টক একেবারে লিমিটেড, এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে, সেই কারণে দেখা যায় কি পরবর্তীতে আপনি ক্যান্সেল প্লাস হচ্ছে রিটার্ন করতে পারবেন না। এক হাজার টাকা অ্যাডভান্স করে পার্সেলগুলো নিতে হবে। এরপরে এটা দেখেন, এটা কালারটা দেখেন আর হাতের কাজগুলো দেখেন কি সুন্দর করে করে হাতের এই জারদুসের ওয়ার্কগুলো করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারডালা একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আমি আপনাদেরকে কাজগুলো দেখাবো। এটার সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, মিডিয়াম থাকবে। আমরা সবই আপনাদেরকে মেপে মেপে পিকচার দিয়ে দেবো, এখানে ভিডিওতে দেখাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সাইজগুলা কিন্তু আমরা আপনাকে মেপে মেপে বলে দিব যে কোনটা কত সাইজ। এটার কাজগুলা দেখেন, ফিনিশিংগুলা দেখেন। ঈদে যদি এরকম একটা পাকিস্তানি সাদাবাহার হয়ে যায় তাহলে মানে আর কিছুই লাগবে না। যাদের কিনা হচ্ছে একটা সাদাবাহার রেডি ড্রেস পরার ইচ্ছে তারা আজকেই নিয়ে ফেলেন, আজকেই, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি এটা সোল্ড আউট হয়ে যাবে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা কন্টাক্ট করলে আমরা সাইজগুলো মেপে ফিতা দিয়ে মেপে আপনাদেরকে বলে দিব। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করবেন। আরো অনেকগুলো ডিজাইন আছে। এরপরে দেখেন আমার পরাটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি হাতার কাজগুলা দেখেন, এখানে কি দেওয়া নাই, কি দেওয়া নাই, জাস্ট আপনি কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন। অরিজিনাল পাকিস্তানি বললে এগুলাকে বলতে হবে, অরিজিনাল তো অরিজিনালই হয়, তাই না? অরিজিনাল একটা ড্রেস পরলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের জাস্ট আপনি কাজের ফিনিশিং, ব্যাক পার্টের কোয়ালিটি, ব্যাক পার্টের লুকটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনি কিন্তু এখানে বারকোড পেয়ে যাচ্ছেন। ওকে, অরিজিনাল পাকিস্তানের সাদাবাহারের বারকোড সহ আপনি পাচ্ছেন। জাস্ট আপনি কাজের লুকটা দেখেন, কি সুন্দর করে পালসের কাজগুলো, জারদৌসির ওয়ার্কগুলো, মিনাকারি কাজগুলো করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা ড্রেসের মধ্যে ভরিয়ে ভরিয়ে কাজগুলো করা হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। এটার কালারটা খুবই নাইস, ব্যাক পার্টও খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছে, সেই সাথে পুরাটা ওড়নাই থাকছে হেভি হেভি গর্জিয়াসের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি প্রাইসে কি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে আর্লি আর্লি কনফার্ম করে ফেলুন। এটা ড্রেসের আমার পরাটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, মানে এটা আপনি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না এই ড্রেসের সৌন্দর্যটা কি আর এই ড্রেসের ফিনিশিং, এই ড্রেসের কোয়ালিটিটা কি। জাস্ট আপনি দেখেন ফিনিশিং গুলা দেখেন একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এগুলা এগুলোর ওয়েটও কিন্তু অনেক বেশি, হেভি গর্জিয়াস এর মধ্যে আপনার মাত্র ছয় হাজার দুইশো টাকা দিয়ে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো সাত থেকে আট হাজার টাকা করে সেল করা হয়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। পাকিস্তানি প্রোডাক্ট আমরা সবসময় বলি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, কারণ পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু খুব একটা বেশি থাকে না, স্টক খুবই লিমিটেড থাকে। এখন দেখাবো আপনাদেরকে সাদা বাহারগুলো, সাদা বাহারগুলো দেখাবো, সরি, আর এখন হচ্ছে আপনাদেরকে বিন সাইদের ড্রেসগুলো দেখাবো। এই যে বিন সাইদের ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ, অরিজিনাল তো অরিজিনালই হয়। ওকে, এটা থাকবে ফিফটি ফর্টি সিক্স সাইজের, ফর্টি সিক্স সাইজের এই ড্রেসটা সবাই পছন্দ করবে। কার লাগবে বলেন? এটা হাতের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই নাইস, এত সুন্দর করে ব্যাক পার্টে কাজ করা হয়েছে। আর এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি হেভি গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। সাদা বাহার গুলো আপনারা পাচ্ছেন ছয় হাজার দুইশো, আর বিন সাইদ গুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকা দিয়ে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কি পরিমাণে গর্জিয়াস একটা ওড়না, সেই সাথে ড্রেস। আর এটা পাচ্ছেন আপনারা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফর্টি সিক্স, ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন। ফর্টি সিক্স সাইজের কিন্তু যারা আছেন তারা কিন্তু আজকে একদম সোনায় সোহাগা হয়ে যাবেন। শুধু একটা পিস এটা অ্যাভেলেবেল আছে। ওকে, এটা এটা কত? এটা ফর্টি সিক্স না? এটা দুইটা সাইজ আছে, এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা ফর্টি সিক্সও পাবেন, সে সাথে ফর্টি ফোরও আছে, তাই না? হ্যাঁ, এটা দুইটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার কালারটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার। এটা ড্রেসের হাতার কাপড়, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট এবং ডিজাইনটা এত গর্জিয়াসের মধ্যে। এটা আল্লাহ, এটা যেই নিবে সেই জিতে যাবে। খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস কালার এবং ডিজাইন, এটা খুবই নাইস। আর্লি আর্লি কনফার্ম করতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপর এটা দেখেন, এটা তো সবার নজর কেড়ে যাবে, এই ড্রেসটা সবার নজর কেড়ে যাবে। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা এত সুন্দর, গায়ের সাথে মিশে থাকবে, এত সুন্দর কালার। জাস্ট আপনি দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। এগুলোর পাকিস্তানি ড্রেসের ওয়েটও কিন্তু অনেক বেশি। জাস্ট আপনি দেখেন কি যে সুন্দর লাগছে, ইচ্ছে করছে সবগুলো ড্রেসই নিয়ে ফেলি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটা যেই নিবে সে জিতে যাবে, এতটাই সুন্দর একটা ড্রেস, এতটাই সুন্দর, জাস্ট ওয়াও। আচ্ছা, চোখের কারণে কি আমাকে খুব বেশি বাজে লাগতেছে?
মানে চোখ অনেক বেশি যন্ত্রণা করতেছে, যেটা আসলে বলার মতো না। এরপরে আমার খুবই ফেভারিট একটা কালার দেখাচ্ছি, জাস্ট ওয়াও একটা কালার, খুবই সুন্দর। এটার মধ্যেও আপনারা দুইটা সাইজ পেয়ে যাবেন, ফর্টি ফোর আর ফর্টি সিক্স, ফর্টি ফোর আর ফর্টি সিক্স সাইজের পেয়ে যাচ্ছেন। খুবই নাইস। এটার কালারটা, এটার ওয়ার্কগুলো আমি দেখাই, জাস্ট আপনি পালসের ওয়ার্কগুলো দেখেন, জারদুসের ওয়ার্কগুলো দেখেন, কি সুন্দর করে ওয়ার্কগুলো করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারডালা একটা ড্রেস, এটা পুরাটা ড্রেসের মধ্যে এভাবে কিন্তু পালসের কাজ করা, জারদুসির কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা কালারটাও কিন্তু খুবই খুবই প্রিটি, জাস্ট মানে গায়ে মিশে থাকবে, এতটাই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। সে সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।